জয় রাধা মাধব কি জয়, জয় রাধা মাধব কি জয়, জয় রাধা মাধব কি। তাহলে অর্জুন তিনি এইটুকু ভক্ত নয়, তিনি কেমন ভক্ত ছিল আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো আমরা সবসময় চাই, তাই তো, কোনো কারণে আমরা ভগবানের কিছু মানে ভগবানের সামনে শুধু চেয়েই গেলাম গো মা, চেয়েই গেলাম। তো কি হলো, ভগবান সেই দিন রাত্রিবেলা চুরি চুরি করে গভীর রাত, ভগবানের জানেন মা দুষ্টুকেও ভালোবাসে ভগবান। এই যে পৃথিবীতে মানুষ তো দু রকমের, একটা সাধু একটা দুষ্টু, তাই তো? তো ভগবান কিন্তু দুজনকেই ভালোবাসে। এই যে আপনাদের এখানে গীতা পাঠ হচ্ছে না, এই যে মাইকের দ্বারা সবাই শুনতে পাচ্ছে, এখানে থেকে যেটা হচ্ছে বাইরে থেকে তদ্রূপ তাদের কৃপা হচ্ছে। কৃষ্ণ নাম এমনই, একজন নিলে চতুর্পাশ সমৃদ্ধি হয়ে যায়। তো অর্জুন যুদ্ধ করে ক্লান্ত, একেবারে বিশ্রাম নিচ্ছে, ঘুমোচ্ছে অর্জুনের শিবিরে, মানে পাণ্ডবদের শিবিরে। এখন সেদিন কিন্তু আর একজন ঘুমোয়নি, সেদিন আর একজনের ঘুম আসেনি গো মা। এই দিন ছিল কে, সংসারে যখন ঝড় তুফান আসে, বড় বাড়িরা কিন্তু একটু ছাউনি দেয়, তাই না? বাড়িতে যিনি বড় হয়, যিনি বাড়ির প্রধান হয়, দাদা মানে বাবা দাদা, এদের কিন্তু অনেক টেনশন মাগো। দেখবেন ছেলে চাকরিতে লন্ডন, আফ্রিকা, তারপরে দিল্লি, তাই তো গেছে, বাবা মা ঘুমায় না এখনো পর্যন্ত। ছেলে বাজারে ব্যবসা করে, মা বসে আছে যে আমার খোকা কখন আসবে। আর স্ত্রী কি করছে, এখন ইন্টারনেটের যুগ তো। হরে কৃষ্ণ। তাহলে অর্জুন ঘুমাচ্ছে, ভগবান তিনি কি করলেন, দুটি হাত পেছনে দিয়ে গুটি গুটি করে আজকে ভক্তের জন্য চুরি করতে যাচ্ছে। ভগবান ভক্তবৎসল তিনি কি করছেন এখন, যুধিষ্ঠির মহারাজ তিনি ভাবছেন, এদিকে যুধিষ্ঠির মহারাজ ভাবছেন, এমা যুধিষ্ঠির মহারাজ তো একটু পাপ করেছিল, তাই তো আপনারা সবাই জানেন, ভাগবত শ্রবণ করেন আপনারা। তাহলে এখানে যুধিষ্ঠির মহারাজ ভাবছেন, ও আমরা পাণ্ডবরা ঘুমিয়ে পড়বো, আর ভগবান শ্রীকৃষ্ণ হয়তো কৌরবদের কাছে যে কিছু কথা হয়তো বলতেও পারে, এই যে একটু সংশয়। তখন কি হলো মা, ভগবান চুরি করে শব্দ করছে না কেন? কৌরবরাও আমার সন্তান, আর এইদিকে দুর্যোধন আর পাণ্ডব এরা দুজনই ওনাদের নিজের সন্তানের থেকেও বেশি না। যেখানে জীবের মধ্যে আত্মা আছে সেখানে প্রাণ গোবিন্দ বিরাজ করে। তো আপনারা সাধুমুখে শুনেছেন, যখন এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে এই যুদ্ধ অবশ্যম্ভাবী, ভগবান অনেক চেষ্টা করেছিলেন যাতে যুদ্ধটা না বাঁধে, কিন্তু কোনো কিছুতেই তিনি পারলেন না। দুপক্ষ থেকে বলা যায় তিনি যুদ্ধ সম্ভব। এখন আমাদের ধৃতরাষ্ট্রের পুত্র দুর্যোধন তিনি কি করলেন? তিনি ভগবানের কাছে আসলেন। ভগবান বলছে, দুর্যোধন তুমি কি আমার সাথে সাথ দেবে বা তুমি কি আমার পক্ষে থাকবে? আমি তো কোনো যুদ্ধ ধারণ করব না, আমি কোনো নিঅস্ত্র, আমি শুধুই আমার এই দেহটাই থাকবে যুদ্ধক্ষেত্রে। ভগবানকে এই কথা শুনে ভগবানের মুখ দিয়ে দুর্যোধন বলছে যে গোবিন্দ বাসুদেব, তোমায় দিয়ে আমি কি করব? তোমার বিনা নেই অস্ত্র, তোমার তো অস্ত্র প্রচলন করতে পারবে না তুমি বলছো, তাহলে তুমি শোনো, তোমার অস্ত্র গাড়ি যত অস্ত্র শস্ত্র আছে ওগুলো আমায় দিয়ে দাও। তাহলে ভগবান বলছে আচ্ছা আমি তোমায় দেব, তুমি এক কাজ করো, তুমি ভোরবেলা এসো, কেননা দুইজন আমাকে চাচ্ছ, যে প্রথমে আসবে আমি তাকেই তার সম্মুখে আমার সমস্ত কিছু তার সাথে আমি বিশ্লেষণ করব। এখন ভক্ত কাকে বলে মা? অর্জুনের যখনই শোনা কথাটা যে ভগবানের কাছে আর আমি ভগবানের সাথে আমি থাকতে পারবো না, ভগবানের সান্নিধ্যে পাবো না, যদি ভগবানের কাছে দুর্যোধন দাদা যায় আমি তো যেতে পারবো না, তো ভগবানকে আর পাওয়া হলো না। এই চিন্তায় রাত ভরে তিনি চোখের জলে প্রাণ গোবিন্দের কথা ভাবছে আর চিন্তা করছে। এই করে করে একসময় কি হলো, ভোর হয়ে গেছে। দুর্যোধন আগে চলে গেছে, আমাদের অর্জুন আর যেতে পারলো না। যখন অর্জুন যেতে পারলো না তখন ভাবলো, আরো কান্না করছে, হে গোবিন্দ সত্যি আমি তোমায় আর দেখতে পারলাম না, দাদা দুর্যোধন মানে দাদা হয়তো দুর্যোধন চলে গেছে, দাদা তোমার গৃহে আমি যেতে পারলাম না। তো এই ভেবে চোখ মুছতে মুছতে সত্যি যেটা বলা সেটাই দেখছে আমার দাদা দুর্যোধন আগে আগে গেছে, পাদুকাটা রেখে গেছে। এখন ভগবান সে ভক্তকে পরীক্ষা নেয়, বারবার করে নেয়। আপনাদেরও বলছি মাগো, পাবেন না। যদি কারো কেউ না থাকে, একজন আছে, ওই প্রাণ গোবিন্দ। শুধু পুজো দিলেই হবে না, ভগবান ওখানেই প্রাণে প্রতিষ্ঠিত। কেমন করে এই মন্দির কমিটি দাদা ভাইদের কাছে, আর আমাদের ঘরের গোবিন্দ আমাদের কাছে বাধা। তো সর্বদাই তার সাথে কথা বলবেন, তার সাথে আলাপন হবে, তার পছন্দের জিনিস সেবা দিবেন। হয়তো আপনারা সবাই নিরামিষ নয়, তথাপিও কি করবেন, গোবিন্দকে কিছু বাজার থেকে ভালো জিনিসটা কিনে আগে প্রাণ গোবিন্দকে দেওয়ার চেষ্টা করবেন, প্রসাদ হিসেবে সেটা গ্রহণ করবেন, আস্তে আস্তে আপনাদের কৃপা হবে। যাই হোক, এখন অর্জুন কি করলো, এসে ওই চরণেই বসে পড়ল। ভগবান বলেছে যাকে আমি আগে দেখতে পাবো আমি তার দলে। তো দুর্যোধন এসে কি করলো, পায়ের উপর পা দিয়ে, গোবিন্দ আমার ঘুমোয়নি মা, গোবিন্দ কখনো ঘুমোতে চায় না, পারে না ভক্তের জন্য। দুর্যোধন কি করলো মা, তিনি পায়ের উপর পা দিয়ে বসে আর পায়ের যে ধুলোকণা গোবিন্দের সব মস্তকে দিচ্ছে। যে চরণ ধ্যানীগণ ধ্যানে পায় না, মুনিগণ মনে পায় না, যোগীগণ যোগে পায় না, আর সে আজকে ভগবানকে এইভাবে অসম্মান করছে। কতটা দুঃখ ভক্তের কাছে, তাই তো? এখন আর অর্জুন ভগবানের রাতুল চরণ ধরে বলছে, হে গোবিন্দ, তুমি আমার ওই চরণ ছাড়া করো না। ভগবানকে পেয়ে সে বুকে ওই চরণ নিয়ে সে যে কি আকুলতা ব্যাকুলতা, কি যে ভাবে কষ্টে ডাকছে। ভগবান বলে কি, ভক্ত অর্জুন, ডাকার মতো ডাকলে আমায় এতবার ডাকতে হয় না ভক্ত, তুমি আমার প্রাণের সখা, তোমার সাথে আমার শিষ্যত্ব, তোমার সাথে আমার সম্পর্ক, সমস্ত দিক দিয়ে জগৎবাসী জানবে। শ্রীমদ্ ভগবদ গীতার পাশাপাশি অর্জুন থাকবে, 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 তুমি আর কেঁদো না বর্ষ। তো এই নিয়ে একটা কি হলো, ভগবান তো অর্জুনকে দেখলো, এখন তাদের মধ্যে একটু কথা হলো। দুর্যোধন বলছে, প্রভু আমি তো তোমার কাছে আগে এসেছি, মাথার কাছে বসে আছি, তা তুমি আমি যা চাইছি তুমি তাই দাও। প্রাণ গোবিন্দ বেশি বেশি তর্ক করলেন না, বললো হ্যাঁ তুমি কি চাও, তুমি কি আমায় চাও? না না, আমি তোমায় দিয়ে কি করবো, তোমায় দিয়ে আমার কোনো দরকার নেই, তোমার ওই অস্ত্রগারের চাবিটা দাও, আমি অস্ত্র শস্ত্র নিয়ে চলে যাচ্ছি। তো অর্জুনকে বললো, তুমি কি চাও? গোবিন্দ, এ জন্মে তোমার ভালোবাসতে পারলাম না, তোমার কাছে এসে তোমায় জানতে পারলাম না, যদি জনম জনম থাকে তাহলে তুমি আমার গুরু, আমি তোমার শিষ্য, যুগে যুগে আমি যেন এইভাবেই আসতে পারি আর তোমার ওই নাম আমি না ভুলে যাই। এইভাবে তিনি চোখের জলে ভগবানকে ডাকলেন।
এইভাবে তো যুদ্ধ শুরু হয়ে গেল মা। তো শিবিরের কথাই আমি আসছিলাম, এটাই আমার শেষ বিশ্লেষণ। ভগবান চতুরের শিরোমণি লীলা পুরুষোত্তম, তিনি কি করছেন? গুটি গুটি পায়ে তিনি কি করলেন? শিবিরের দিকে যাচ্ছেন। যুধিষ্ঠির মহারাজ ভাবলেন, ও আমাদের বাসুদেব গোবিন্দ বুঝি কৌরবদের কাছেই যাচ্ছে। কিন্তু না গো মা, যে চিন্তাটা করেছিল যুধিষ্ঠির মহারাজ সেটা একদম ভুল। ভগবান কি করলেন? গুটি গুটি পায়ে অর্জুন সে শিবিরে শুয়েছিল, নিদ্রায় ছিল, সেই শিবিরে আসলেন। শিবিরে এসে কি করলেন? এদিক ওদিক চেয়ে দেখলেন কেউ যদি না থাকে, মানে কোনো ভক্ত বা কোনো প্রহরী কেউ যদি থাকে তাহলে তো আর হবে না, ভগবান যেটা করতে এসছে। এটা বলছে মহাভারত, মহাভারতের অমৃত রস আমরা পারবো না বিশ্লেষণ করতে। এখন অর্জুনের কাছে ভগবান এসে কি শুনতে পারলো জানেন? অর্জুন, আমরা তো জেগে জেগে ভগবানের কাছে প্রার্থনা করি, হে প্রাণ গোবিন্দ তুমি আমার মনোবাঞ্ছা পূর্ণ করো। কিন্তু অর্জুন কি করছে? যুদ্ধের কালা মানে চলাকালীন তো কৃষ্ণ কৃষ্ণ বলতোই মা, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে তার প্রত্যেকটা লোমকুশ বলছে, হা কৃষ্ণ, হা গোবিন্দ, হা প্রাণের বন্ধু, তুমি কোথায় আছো, তুমি দেখা দাও, দেখা দাও, দেখা দাও। তাহলে আমরা জেগে আমরা ভগবানকে ডাকি, কিন্তু প্রাণের গোবিন্দের সখা অর্জুন তিনি কি করলেন? তিনি প্রত্যেকটা লোমকুশ ঘুমিয়ে আছেন, প্রত্যেকটা অঙ্গের পাশপত্র কিন্তু কষ্টে আছে, মানে বিশ্রাম নিচ্ছে, কিন্তু তবুও প্রত্যেকটা লোমকুশ বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে ভগবান এইভাবে ডাকছে, আর ভগবান না মানে এসে পারে না। ভগবান গুটি গুটি পায়ে এসে ওই অর্জুনের চরণ দুটি ধরে আজকে পদসেবা করছে। ভক্ত ভগবানের এইভাবে মিলন ঘটাচ্ছে। এইবার যুধিষ্ঠির মহারাজ তিনি ভাবলেন, এ কি, এ কি সর্বনাশ, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আজকে আমার ভাই একটা ক্ষুদ্র ব্যক্তি অর্জুন তার পদসেবা করছে, আর চরণ দুটি ধরে তো সে সেবা ভগবানের সেবা। মাগো, ভগবান অঝরে কাঁদছে যে অর্জুন, তোমার মতো ভক্ত যদি একটু আমায় চোখের জলে ডাকে, তোমার মতো করে ডাকতে হবে না, কলির যুগের মানুষ যদি আমায় একটু চোখের জলে ডাকে, হা কৃষ্ণ হা গোবিন্দ বলে বাড়ি বড় সুন্দরী, আমি যেখানেই থাকি আমি সেই ভক্তের দুয়ারে হাজির হয়ে যাব। তাই ভগবান শ্রীকৃষ্ণ আজকে অর্জুনের চরণ সেবা করছে মাগো। এদিকে যুধিষ্ঠির মহারাজ বলছে, সখা সখা সখা, এ কি করছো তুমি? এটা তুমি করো না, আমার ভাই এমনিতেই অপরাধী, আবার তুমি আমার ভাইকে জনমের জনমের অপরাধী করছো। যে চরণের জন্য আমরা দিবারাত্রি তোমার নাম করতে থাকি, আর সেই চরণ আজকে নয়, আজকে তুমি ভগবান হয়ে আমার ভক্ত ভাইকে তুমি পদসেবা করাচ্ছ। তাই শোনো, এই পাপের ভাগী আমার ভাইকে করো না ভগবান। তাই ভগবান এখন উত্তর দিচ্ছে, হে যুধিষ্ঠির দাদা, তুমি জানো না তোমার ভাই কি করছে। সবাই পৃথিবীর ভক্ত আমায় জেগে জেগে ডাকে, আর তোমার ভাই জেগে নিদ্রায় সব সময় হা গোবিন্দ বলে। আমি কি করব বলো? এই জগতের ভক্ত যদি আমায় একবার এইভাবে ডাকতো, আমি যে তার কাছে চিরতরে বাধা হয়ে থাকতাম। তাই ভক্তমণ্ডলী, আপনাদের চরণ ধরে বলি, ওই ভগবান যেমন আমাদের কাছে শ্রদ্ধেয়, ভগবানের চরণ যেমন আমাদের পাওনা, চাওয়া পাওয়া, তাই বলি এখানে যারা যারা উপস্থিত আছেন গো মা, যাদের শ্বশুর মশাই শাশুড়ি মা আছে, তাদের অবশ্যই অবশ্যই তীর্থস্থানে যেতে হবে না, অবশ্যই আমরাও বৃদ্ধ হব। আমি করজোড়ে বলছি, আপনারা পিতা মাতা শ্বশুর শাশুড়ি তাদেরকে শ্রদ্ধার সহিত, কখনো কখনো একটা খারাপ কথা হয়ে যায় সংসার করতে গেলে, তবুও বাবা মার মতো ভালোবাসবেন, দেখবেন গোবিন্দ তাতেই প্রীত হয়। বড় বড় মালা, বড় বড় মানে বড় করে তিলক ধারণ করলে, সাধু সাধু কথা বললে সাধু হওয়া যায় না। তাই ভগবান নিজের চোখের জলে মহাভারতে দেখিয়ে দিলেন অর্জুন কত বড় সাধক। তাই ভগবান বলছে, কোনো ভক্ত ওই অর্কেস্ট্রায় যে ভিড় করে না। ভক্ত আমার গীতা পাঠে ব্যক্তি যারা আসে তারা সুধী ব্যক্তি না হলে গীতা পাঠে আসতে পারে না। আমার ওই ভগবান বলছে যে টাটা গোল চা যারা আপনারা সেবা করেন, যারা করেন না জানেন যে টাটা গোল চা দিয়ে আপনারা কিন্তু উপরেরটা ফেলে দিতে হয়, তাই তো? আর এই রসটুকু আপনারা সেবা করেন। তদ্রূপ বলছে আমার গীতা ভাগবত পাঠে সুধী ব্যক্তি আসলেই হবে, সেখানে ভিড় জমাতে হবে না, দু চারটে ভক্ত হলেই আমার হবে। তাই আপনারা কৃপার্থী, আপনাদের কাছে এই প্রাণ গোবিন্দের মন্দির আছে, আপনারা সবাই ভক্ত সজ্জন, সবাই ভালো থাকবেন। তাই প্রাণ গোবিন্দ একটা শ্লোক নবম অধ্যায় ভক্ত অর্জুনকে বলেছে, সেটা আমি বলে আজকের মতো বিশ্রাম লগ্ন।
শ্রীকৃষ্ণ অর্জুনকে একটা উত্তম কথা বলেছে, দুটি শ্লোক বলছি। পত্রম পুষ্পম ফলম তয়ম জমে ভক্তা প্রজস্ব তৎ অহম ভক্তবৃতম অস্নানি প্রযতত্মা। শ্রী ভগবান বলছে, যে নিষ্কাম শুভবুদ্ধি ভক্ত ভক্তিপূর্বক আমার পত্র পুষ্প ফল ও জল অর্পণ করে, আমি তার সেই ভক্তিভূত উপহার প্রীতির সহিত গ্রহণ করি। তাই মাগো, তিনি যে রাজার রাজা, তাকে সেবা করতে তো পারবো না। ভগবান গীতায় বলেছেন, পত্র মানে তুলসী পাতা দিয়ে, একটি জল দিয়ে, ফল দিয়ে, হ্যাঁ, আমায় সেবা করলে আমি সেটাই সেবা করি। মন পরিষ্কার থাকতে হবে। আর অর্জুনকে বলেছে আর একটা কথা, মনমনা ভব মদ ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মাম এসে যুক্ত এবং আত্মনা মত পরায়ণ। এই শ্লোকটা আমাদের জন্য। হে অর্জুন, তোমার মতটা ঠিক করো, তুমি মদগত চিত্ত হও, ভজনশীল হও, পূজনশীল হও এবং কায় মনোবাক্যে আমায় প্রণাম করো। এইরূপ মতপরায়ণ হইয়া আমাতে মন বুদ্ধি সমাহিত করিলে আমাকেই লাভ করিবে। তাই মা, আগে মন স্থির করবেন, বাড়ির পরিবেশটা দেখবেন যে সাধু মহান্ত আমার শ্বশুর শাশুড়ি অভুক্ত আর আমি গোবিন্দ গোবিন্দ করলাম, কোনো দিন হবে না। তাই সব দিক দিয়ে আপনারা সবাই অ্যাডাল্ট, সবাই সচেতন, সবাই আমাদের সবাই আপন। এই যে আমরা এখানে এসেছি, আমরা সবাই আপন, সবাই যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকি, এই নিবেদন আমার রাধা মাধবের চরণে।